বানাইছি, তো ভিডিওটা আগে দেখেন।
ভাই অধ্যক্ষ স্যার, আমার একটু সহজ প্রশ্ন কইরে।
<laughs> মুরব্বী, কাকার কাছে কাকেই ছাড় পায় না, আর আপনি তো দাদি। কিন্তু যাই হোক দাদি, প্রশ্ন শুরু করার আগে ইন্টারেস্টিং একটা বিষয় আপনার কাছে জানতে চাই। আপনি যে বুড়া বয়সে এসএসসি পরীক্ষা দিবার হয়েছেন, আসলে আপনার ফিউচার প্ল্যানটা কি?
স্যার, আমার ফিউচার প্ল্যান হইলো আমি অনেক বড় নায়িকা হমু।
নায়িকা হইব? আপনি কোন দিহি নায়িকা হওয়ার প্রথম শর্ত কি?
স্যার, নায়িকা হওয়ার প্রথম শর্ত হইল লিঙ্ক ভাইরাল করার নাকবো।
স্যার, তাড়াতাড়ি প্রশ্ন করা শেষ দেন, পরীক্ষার টাইম শেষ হয়ে যাইতেছে।
যাই হোক দাদি, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি বলেন তো ইনজেকশন কত প্রকার?
নাতি ভাই, আমার তো অনেক ডায়াবেটিস, সকালে একটা ইনজেকশন দেওয়ার নাগে, আর রাইতে তো তোমার দাদাই দেয়, তার মানে ইনজেকশন দুই প্রকার।